আকমল নামের এক ব্যক্তির একটি কবিতার একটি লাইনে রয়েছে, মুহাম্মদ আবার আমাদের মাঝে এসেছে, মর্যাদায় আগের চেয়ে সামনে বেড়ে। পূর্ণাঙ্গীন মুহাম্মদকে যদি কেউ দেখতে চাও কাদিয়ানে এসে গোলাম আহমদকে দেখে যাও। এ বক্তব্য মির্যা সাহেবের নয়, আহমদীয়া জামাতের কোনো খলিফারও নয়। অতএব অন্য কারো বক্তব্য ব্যবহার করে আহমদীয়া জামাতের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এরপরও এ কবিতাংশটি যখন আহমদীয়া জামাতের দ্বিতীয় খলিফা হযরত মির্যা বশিরুদ্দিন মাহমুদ আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থাপন করা হয়, তিনি উত্তরে বলেন, যদি এতে উন্নত মর্যাদা বোঝানো হয়ে থাকে তাহলে এমন বিশ্বাস নিঃসন্দেহে কুফরি। এরপরে স্পষ্ট করে বলেছেন, যে অর্থেই এমন শব্দ ব্যবহার করা হোক না কেন এটি চরম অপছন্দনীয় ও বেয়াদবি। আল ফজল, ১৯ আগস্ট ১৯৩৪। যারা এত ঘাটাঘাটি করে আপত্তি করার সুযোগ খুঁজে বের করছে তারা কি এর প্রতিক্রিয়া দেখেননি? নিশ্চয়ই দেখেছে, কিন্তু সাধারণ মানুষকে প্রতারিত করার জন্য এবং সামাজিক অশান্তি ও নৈরাজ্য ছড়ানোর উদ্দেশ্যে আপত্তিকারীরা এমন উদ্দেশ্য প্রণোদিত আপত্তি করে যাচ্ছে। অতএব সাধু সাবধান।